এবার ফের সাফল্যের সম্মুখীন হল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তথা ইসরো। ইতিমধ্যে গত সোমবার ইসরো জানিয়েছে যে ভারতের প্রথম সৌর নিরীক্ষণের জন্য পাঠানো যান Aditya L1 সূর্য এবং পৃথিবীর মধ্যে L1 Lagrange বিন্দুর চারপাশে থাকা হেলো কক্ষপথের সফলভাবে একবার চক্কর কেটেছে। জানিয়ে রাখি যে Aditya L1 গত বছর 2 সেপ্টেম্বর লঞ্চ করা হয়েছিল এবং এটিকে চলিত বছরের 6 জানুয়ারি হেলো কক্ষপথে স্থাপন করা হয়। এদিকে Aditya L1 তার জটিল গতিপথ বজায় রাখার ক্ষমতাও সফলভাবে প্রদর্শন করেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে Aditya L1 হল সূর্যকে গভীরভাবে নিরীক্ষণ করার জন্য ডিজাইন করা একটি মহাকাশযান, যেটি L1 বিন্দুর চারপাশে একটি কক্ষপথের সম্পূর্ণ চক্কর কাটাতে।